উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল সহ বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাতকানিয়া উপজেলা যুবলীগের সংগ্রামী সভাপতি, যুব সমাজের অহংকার, যুবরত্ন শ্রদ্ধেয় অগ্রজ এ কে মাসুদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সাতকানিয়া উপজেলা ছাত্রলীগের সাবেক সফল আহ্বায়ক আমাদের শ্রদ্ধেয় অগ্রজ, যাদের হাত ধরে আমরা ছাত্রলীগের রাজনীতিতে পদার্পণ, শ্রদ্ধেয় এস এম আজিজ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সাতকানিয়া উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক আবু সালেহ শান ভাই আরো উপস্থিত আছেন। সাতকানিয়া উপজেলা ছাত্রলীগের সাবেক সফল যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন জয় ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের সহসভাপতি সোহরাব হোসেন চৌধুরী শুভ আমাদের মাঝে উপস্থিত আছেন। সাতকানিয়া সরকারি কলেজের বিপ্লবী সাধারণ সম্পাদক ইমতিয়ার ফারুক ইমু আমাদের মাঝে উপস্থিত আছেন। সাতকানিয়া উপজেলা ছাত্রলীগের সহসভাপতি বন্ধুবর এহসানুল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। সাতকানিয়া উপজেলা ছাত্রলীগের সহসভাপতি রকিবউদ্দিন রাকিব, সহসভাপতি রিয়াজ চৌধুরী, সহসভাপতি ইরফান তালুকদার আমাদের মাঝে উপস্থিত আছেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের কর্মসংস্থান বিষয়ক সম্পাদক লুৎফর রহমান মাসুম আমাদের মাঝে উপস্থিত আছেন। সাতকানিয়া উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি ইয়াসিন হক মিশু আমাদের মাঝে উপস্থিত আছেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের কর্মসংস্থান সহ সম্পাদক সাইফুল ইসলাম, সহ সম্পাদক মিনহাজুল হক শিহাব উপস্থিত আছেন। সহ সম্পাদক মুস্তাদাম মুস্তাক আহমদ সহ উপস্থিত জাফর হোসেন কলেজের সাবেক সহসভাপতি সাবেক সভাপতি উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি রিয়াজ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। ছাত্রী ছাত্রলীগ নেতা চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগ নেতা মোর্শেদুল ইসলাম উপস্থিত আছেন। উপজেলা ছাত্রলীগ নেতা ইমরান হোসেন তাহসান উপস্থিত আছেন। সালাউদ্দিন তাহির উপস্থিত আছেন। মোহাম্মদ আলী খান উপস্থিত আছেন। নবাবুদ্দিন জাহাদুল হক উপস্থিত আছেন। ফরমানুল হক সহ উপস্থিত বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং কৃতজ্ঞতা। সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য রাখবো না, বক্তব্য আমার শ্রদ্ধেয় অগ্রজরা বক্তব্য রেখেছেন, আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন। আমি শুধু একটি কথা বলতে চাই সংগ্রামী বন্ধুরা আমার, গত কিছুদিন আগে কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননার মধ্য দিয়ে আমাদের ছাত্রলীগ ভাই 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 যারা আছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। বন্ধুরা আমার, আমাদের রক্তে আগুন লেগেছে, আমাদের বসে থাকার সময় নাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা প্রস্তুত থাকবো। বন্ধুরা আমার, সাতকানিয়াতে এইখানে কেউ যদি ওই কাঠমোল্লাদের নির্দেশনায় কেউ যদি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করে, আমরা সেই ব্যাপারে সজাগ থাকবো। আমরা ওয়াজ মাহফিলের বিরোধিতা করবো না, আমরা ওয়াজ মাহফিলকে স্বাগত জানাই। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা ওয়াজ মাহফিলের পক্ষে, অবশ্যই পক্ষে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা তাদেরকে আকুলভাবে আবেদন জানাবো, আপনারা ওয়াজ মাহফিল করবেন কোরআন সুন্নাহর আলোকে, ইসলামের আলোকে, ইসলামের আলোকে আপনারা বক্তব্য রাখবেন, ওয়াজ করবেন। যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে রাজনীতিকে হাতিয়ার বানিয়ে আপনারা যদি কোনো ভুল ব্যাখ্যা দেন, তাহলে আমরা সাথে সাথে সেটা প্রতিহত করব। সবাইকে সেটার আমি আহ্বান জানাবো, সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাবো। কেউ যদি এই ধরনের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে তাহলে আমাদের জানাবেন, আমরা সাথে সাথে সেটার প্রতিরোধ গড়ে তুলব। বন্ধুরা আমার, আমরা সাতকানিয়া উপজেলা ছাত্রলীগ ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। এখানে কেউ উড়ে এসে দূরে বসবে, কেউ স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে, তাহলে তাহলে তাদেরকে আমরা এক চুল পরিমাণ ছাড় দিব না। বন্ধুরা আমার, আমরা দেখতে পাই এখানে সাতকানিয়ার রাজপথে কোনো সন্ত্রাসীদের স্থান নাই, কোনো মৌলবাদের স্থান নাই। এখানে আমরা দেখতে পাচ্ছি ফেসবুক সামাজিক মাধ্যমে কেউ কুরুচিপূর্ণ বঙ্গবন্ধুকে নিয়ে আজে বাজে স্ট্যাটাস দিচ্ছে দেখলাম। যদি কেউ সাহস থাকে তাহলে রাজপথে এসে রাজপথে এসে রাজনৈতিকভাবে মোকাবেলা করার চেষ্টা করুন। আমরা আছি, আমরা শক্ত জবাব দিতে আমরা প্রস্তুত আছি। বন্ধুরা আমার, সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের অনুষ্ঠানের আজকের প্রতিবাদ সভার শ্রদ্ধেয় অগ্রজ ভাইরা সবাইকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং আজকের অনুষ্ঠান শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।